দর্শক, আমরা এই মুহূর্তে শুজ নিয়ে কথা বলবো, যেহেতু শীতের সময় শুজটা সবারই কিন্তু অনেক দরকার। তো আপনারা দেখেন এখানে পাকিস্তানি হিউজ পরিমাণে শুজের কালেকশন রয়েছে। তো এখানে অনেক অনেক কালেকশন রয়েছে। আসলে আমাদের সাথে একজন ভাই আছে, কেমন আছেন ভাই?
ভালো আছি।
কত নাম্বার স্টল আপনাদের বাণিজ্য মেলায়?
একান্ন নম্বর স্টল।
একান্ন নাম্বার স্টল।
জি।
মূলত কি ধরনের কালেকশন রাখছেন এই পাশটাতে?
কলাপুরি, নাগরা, স্লিপার, ডক্টর শু, হিল, ফ্ল্যাট, হ্যাঁ সব পাকিস্তান, হ্যাঁ অরিজিনাল পাকিস্তান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি পাকিস্তানি সব কালেকশন? অরিজিনাল? অরিজিনাল?
এই যে পি কে সিল দেওয়া কেরাইসি, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, টিকে। আচ্ছা আচ্ছা, এগুলার কোয়ালিটি কেমন ভাই?
এক নম্বর কোয়ালিটি, মানে কোয়ালিটি ভালো।
এক নাম্বার কোয়ালিটি।
হ্যাঁ
প্রাইসটা কেমন? বাণিজ্য মেলা উপলক্ষে কি ধরনের অফার দিচ্ছেন এগুলার উপরে?
বারোশো টাকা প্রাইস।
বারোশো টাকা,
হ্যাঁ এমনি মার্কেটে নিতে গেলে আঠারোশো টাকা প্রাইস।
আঠারোশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্ট, বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি ছয়শো টাকা।
শুধুমাত্র বাণিজ্য মেলা উপলক্ষে এই ধরনের ছাড়টা পাচ্ছেন। আচ্ছা, আরো কালেকশন আছে, তো এগুলার প্রাইসটা কেমন পড়তেছে?
এগুলা প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে এগুলো আছে, স্টোনের কাজ করা আছে সুন্দর এই পাশটায়, এগুলা প্রাইস কত?
এগুলো হ্যাঁ বারোশো টাকা।
বারোশো টাকার মধ্যে নিতে পারবেন।
এগুলো দুই হাজার টাকা প্রাইস বাইরে
আচ্ছা, আর এগুলো একটু নাগরা টাইপের যেগুলো আছে সেম প্রাইস বারোশো টাকা অফার প্রাইস।
এগুলো। হ্যাঁ বারোশো বারোশো হ্যাঁ
আর উপরে যেগুলো আছে, এই যে উপরে
এইগুলো আছে আপনার এই যে তেরোশো টাকা।
তেরোশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি এইগুলা সব প্রত্যেকটা ছিল আপনার এক হাজার টাকা।
সিরিয়াল ভাবে সাজায় রাখছেন। আচ্ছা, ওই পাশে আপনার পিছনে যেগুলো আছে
জি এক হাজার। এগুলো এখান থেকে নিয়ে আপনার এই যে আটশো টাকা।
আটশো টাকা, মাত্র আটশো টাকা। এই যে স্লাইস টাইপের যেগুলো আছে, মানে চটি টাইপের যেগুলা নিচু সোল্ডের মধ্যে যারা পড়তে পছন্দ করেন তারা চাইলে এগুলা দেখতে পারেন।
জি হ্যাঁ ঝুমকা আটশো টাকা।
এগুলা হচ্ছে মাত্র আটশো টাকার মধ্যে নিতে পারবেন।
জি
এন্ড যারা হাই হিলের মধ্যে নিতে চাচ্ছে
এইগুলো হয়েছিল আপনার দুই হাজার টাকা, এমনি বাইরে দেওয়া আছে সাড়ে তিন হাজার টাকা।
দুই হাজার টাকার মধ্যে। আচ্ছা, আর এই পাশে দেখেন চটি টাইপের মধ্যে একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন আটশো টাকা।
আটশো টাকা।
যেটাই নেবেন আটশো টাকা আসতে হবে একান্ন নাম্বার স্টলে, না?
পিকে পিকে ক্রাইসিস, এই যে হ্যাঁ হ্যাঁ
পিকে পিকে, এই যে পিকে একান্ন নাম্বার স্টল। তো বাচ্চাদের জন্য খুব সুন্দর নাগরা কালেকশন পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইসটা কেমন নিচ্ছেন ভাই?
ফাইভ হান্ড্রেড।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর নাগরা কালেকশন পেয়ে যাচ্ছেন। অবশ্যই কিন্তু ভিজিট করতে পারেন। ওই যে স্টল নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই চাইলে ভিজিট করে দেখে শুনে বুঝেও পারচেজ করে ফেলতে পারবেন।